আসলে দর্শক বলতে পারে যে এই বাজারে কি এত বিশেষত্ব আছে যে যার কারণে ভিডিও ধারণ করা হচ্ছে। আসলে আমার দেখা মতে এত গাছ, এত বড় বড় বৃক্ষ কোনো বাজারে খুব কম দেখা যায়, যেটা আমি আলমখালী এই বাজারে দেখেছি, যার কারণে প্রকৃতির টানে আমার এই ভিডিও ধারণ করা। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।